বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমি বলবো আপনাকে, সেটা হচ্ছে বাচ্চাদের হটাৎ সর্দি জ্বর এবং সর্দি কাশি হয়ে যাওয়া, এখানে আপনি কি করবেন? হঠাৎ যদি বাচ্চাদের সর্দি জ্বর হয়ে যায় আর জ্বর যদি 100 উপরে যদি যায়, তখন মা বাবারা ঘাবড়ে যায়। ঘাবড়াবার কিছু নেই, HOMEOPATHY আপনার সঙ্গে আছে। আমার এই প্রোগ্রামটা করার বিশেষ কারণ এটাই হচ্ছে যে যাতে আপনারা জানতে পারেন যে HOMEOPATHY জ্বর বেড়ে গেলেও কিংবা যে কোনো রোগে এটা খুব ভালো কাজ করে। এটা আপনার জ্ঞানের জন্য এটা ভিডিওগুলো করা যে HOMEOPATHY কাজ করতে পারে। এটার মধ্যে সবচেয়ে বেশি যেটা ঔষধি আছে ওটা হচ্ছে নাম্বার 1 জাস্টিসিয়া। জাস্টিসিয়া ঔষধি 30 পোটেন্সিতে বাচ্চাকে 4 থেকে 5 বার দেবেন। এটা অনেকটা বাচ্চাকে সর্দি কাশি দিয়ে বাঁচাবে। এবং জ্বর যদি হয়ে যায়, ওর সঙ্গে সঙ্গে যদি জ্বর হয়, তাহলে ফেরামফস 6 পোটেন্সিতে অবশ্যই দেবেন দিনে 4 থেকে 5 বার। কিংবা যেরকম জ্বর থাকে, যদি জ্বর খুব বেশি থাকে তাহলে বাচ্চাকে ফেরামফস 6 পোটেন্সিতে হাফ কাপ জলে গুলে দিয়ে কিংবা একটা চামচ নিয়ে তার মধ্যে জল দিয়ে এক চামচ তার মধ্যে ওষুধ ফেলে দিয়ে বাচ্চাকে প্রতি 1 ঘন্টা অন্তরে খাওয়াতে থাকবেন। ওর সঙ্গে দেবেন ক্যালিমিউর। ক্যালিমিউরও ওর বোন হয়, ফেরামফসের বোন হয় ক্যালিমিউর। ক্যালিমিউর আর ফেরামফসকে 15 মিনিট অন্তরে অন্তরে দিতে থাকবেন 6 পোটেন্সিতেই, এবং এই করলে অনেকটা বাচ্চার লাভ পাওয়া যাবে। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন, যাতে তারাও জানতে পারে যে HOMEOPATHIC ওষুধ কী কী কাজ করে। নমস্কার। Long live HOMEOPATHY, long live Hahnemann.